ওই শয়তানের নানি, কি করিস?
যাই করি তাতে তোর কি রে বিলাই?
আমার কি মানে, আমারই তো সব। একমাত্র বউ আমার, তার খোঁজ খবর তো আমারই রাখতে হবে, তাই না?
ওই বদের হাড্ডি, এখনো বউ হইনি।
খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
যখন হব তখন দেখা যাবে।
ঠিক আছে ঠিক আছে, এখন কি করিস সেটা বল।
ভাবছি।
আমার কথা?
এহ, তোর কথা কেন ভাবতে যাব আমি?
তো কার কথা ভাবছিস?
আরে আমাদের কলেজে একটা ছেলে আছে, আসছে না নতুন?
কোন ছেলে?
আরে আমাদের এক ব্যাচ সিনিয়র।
ওই রিহান ভাই?
ইয়েস, ওই।
ওর কথা কি ভাবছিস?
ছেলেটা কি হ্যান্ডসাম ড্যাশিং বল।
আমিও হ্যান্ডসাম ড্যাশিং।
ওর সামনে তুই কিছুই না। ওকে
আমি কম কিসে? হুম?
তোরে কোনো দিক দিয়েই ওর মতো লাগে না।
তো কার মতো লাগে?
ও কত স্মার্ট, আর তোকে তো পুরা খ্যাত লাগে।
আমি যেহেতু এতই খ্যাত, তাহলে আমাকে বিয়ে করছিস কেন? ওই রিহানকেই বিয়ে কর।
আমি তো ওকেই বিয়ে করতে চেয়েছি, কিন্তু আমার আম্মুটা আমার কথা শোনেনি।
আন্টি জানে কি তুই যে রিহানকে পছন্দ করিস?
হুম, জানে। আর এইটাও জানে যে আমি তোকে পছন্দ করি না।
তাহলে বিয়েতে রাজি কেন হয়েছিস?
ওই জোর করে রাজি করিয়েছে।
তুই যে গুন্ডি, তোকে জোর করেছে আর তুই রাজি হয়েছিস, এইটা ঠিক বিশ্বাসযোগ্য না মেঘা।
তুই আমাকে গুন্ডি বলতে পারলি মাহির?
হুম, তুই যেটা তোকে সেটাই বলেছি আমি।
বাজে লোক একটা। কিভাবে যে তুই আমার বেস্ট ফ্রেন্ড হলি আল্লাহ জানে।
মাঝে মাঝে আমিও ভাবি তোর মতো একটা গুন্ডির সাথে আমার মতো একটা মানুষের কিভাবে বন্ধুত্ব হলো।
তুই কিন্তু আমাকে এখন অপমান করছিস মাহির।
অপমান আর তোকে, ছি ছি, এইটা আমি কখনোই করতে পারি তুই বল? মানে যার মান বলতে কিছুই নেই, আমি তাকে কিভাবে অপমান করব বল? ছি ছি মেঘা, এইটা কিন্তু তুই আমার নামে একটা মিথ্যা কথা বললি।
মাহির,
তুই রাগ করছিস, তোর রাগও আছে মেঘা? মাই গড, আমার তো বিশ্বাসই হচ্ছে না। ইস, আমি কত লাকি, আমি একটা রাগী আর কিউট বউ পাবো। আমার কতদিনের স্বপ্ন তুই জানিস? আমার বউ রাগী হবে, আমার সাথে সারা দিন ঝগড়া করবে। সে রাগ করলে আমি আদর করে তার রাগ ভাঙানোর চেষ্টা করব। ইস, ভাবতেও কেমন লজ্জা লজ্জা লাগছে।
ওই গাধা, তুই না একটা ছেলে। ছি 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 ছি, তুই তো গোটা ছেলে জাতির কলঙ্ক রে মাহির।
কেন?
এই যে তুই বর্তমানে মেয়েদের রোল প্লে করছিস।
কি বললি?
ঠিকই বলেছ।
তুই পারলি তোর বেস্ট ফ্রেন্ড প্লাস হাজবেন্ডকে এই কথা বলতে?
না পারার কি আছে?
আমি তোকে বিয়ে করব না। এমনিতেই তুই ওই রিহানের ওপর ক্রাশ খেয়ে বসে আছিস, তারপর আমাকে যা নয় তাই বলে অপমান করছিস।
ওহো মাহির, বিশ্বাস কর দোস্ত, আমি জানতাম না তোর মান অপমান বোধ আছে।
ওই আমার কথা একদম আমাকে রিপিট করে শোনাবি না, তোর এই অভ্যাস চেঞ্জ কর।
করবো না, তোর কে?
আচ্ছা দোস্ত, আমার ভালোবাসার কসম করে বল না, তুই কি সত্যি ওই রিহানকে পছন্দ করিস?
কানের নিচে দুইটা পড়লে এইসব কসম দেওয়ার কথা ভুলে যাবি বেয়াদব। কি হয়েছে, এমন প্যাঁচার মতো মুখ করে রেখেছিস কেন?
সত্যি আমাকে ভালোবাসিস না?
যদি বলি ভালোবাসি না, তাহলে কি বিয়েটা ভেঙে দিবি? কি হলো বল?
আচ্ছা, তুই কি সত্যি সত্যি রিহানকে ভালোবাসিস?
যদি ওকে সত্যি সত্যি ভালোবাসি তাহলে কি করবি?
মজা না, সিরিয়াস আমি।
তুই ভাবলি কি করে ওই গুন্ডাটাকে পছন্দ করব?
তুই তো বললি।
তুই মজাও বুঝিস না গাধা।
আমি তোর ব্যাপারে সিরিয়াস মেঘা, তাহলে তুই কেন এইগুলো নিয়ে মজা করিস?
ইস, আমার জামাইরা কি ভয় পেয়েছে।
একদমই না।
তাহলে মন খারাপ করে আছিস কেন?
কে বললো আমার মন খারাপ?
আমি তোর কথা বলিনি, আমার জামাইয়ের কথা বলেছি।
আমি তোর কে?
আমার ওয়ান অ্যান্ড অনলি দোস্ত।
আমি যদি তোর দোস্ত হই তাহলে তোর জামাইকে?
আছে একজন,
হুম, সেটাই জানতে চাইছি, সেই একজনটা কে?
মাহির নামে একটা পাগল আছে, যে আমাকে পাগলের মতো ভালোবাসে।
কিভাবে বুঝলি যে সে তোকে পাগলের মতো ভালোবাসে?
তার আমার প্রতি কেয়ার, আমার ছোট ছোট জিনিস খেয়াল রাখা, আমার কিছু হলে তার অস্থিরতা আমাকে বুঝালো পাগলটা আমার জন্য কতটা পাগল।
আমার ওই পাগলামিগুলো সারা জীবন তোকে সহ্য করতে হবে, পারবি তো?
করতে পারবো, সমস্যা নেই।
বিরক্ত হবি না তো?
তোর পাগলামি আমাকে কখনোই বিরক্ত করে না মাহির, বরং আমাকে ডিপ্রেশন থেকে বের করে আনে। মন ভালো করার কারণ তোর ওই পাগলামি, তাই তুই আমার মন খারাপের সঙ্গী।
শুধুই মন খারাপের?
উফ না, আমার ভালো খারাপ সব কিছুর একমাত্র সঙ্গী তুই।
তাহলে আজ থেকে ওই রিহানের নাম মুখেও আনবি না।
ও মা, কেন?
আমার ওকে একদম ভালো লাগে না তাই।
ও, তুই না কলেজে গিয়ে ওর গলা জড়িয়ে বসে থাকিস, তাহলে এখন কি হলো?
তখন ভালো লাগতো তাই গলা জড়িয়ে বসে থাকতাম, এখন ভালো লাগে না তাই আমিও কথা বলবো না, তুইও কথা বলবি না।
তুই কি জেলাস?
আমি কেন জেলাস হব?
এই আমি ওর উপর ক্রাশ খেয়েছি তাই।
তুই না একটু আগে বললি তুই নাকি ওকে একটুও পছন্দ করিস না?
হুম, করি না তো।
তাহলে আবার ক্রাশ খাওয়ার কথা কেন আসছে?
না, তোকে রাগানোর জন্য মিথ্যে বলেছি। তুই যদি আবার ওটাকে সত্যি ভেবে বসে থাকিস তাই আর কি।
আমি মোটেও এটা বিশ্বাস করিনি।
তাহলে তো জেলাস কেন হচ্ছেন মাহির চৌধুরী?
জানি না,
কি জানিস না তুই?
আমি শুধু জানি তুই আমার, মানে শুধুই আমার, আর কারোর সাথে আমি তোকে ভাগ করে নিতে পারবো না।
তুই নিশ্চিন্তে থাক, এই মেঘা তোর ছিল, আছে, থাকবে, বুঝলি?
হুম।
আচ্ছা, অনেক রাত হয়েছে, ঘুমা, কাল কলেজে দেখা হবে, বাই।
আর একটু থাক না।
কেন?
তুই যে এতক্ষণ ধরে ফালতু কথা বলে আমার মনটা খারাপ করলি, তো ভালো করে তারপর কল রাখবি।
আমি কি তোর মনকে গিয়ে বলেছি আমার ফালতু কথা শুনে বিরক্ত হতে?
সেটা তুই জানিস, তুই কি বলেছিস?
আমি কিচ্ছু বলিনি, এখন ঘুমা। আরে রাতের একটা বাজে, তোর চোখে কি ঘুম আসে না?
না, আসে না।
ধুর, তোর ঘুম তুই বুঝবি, আমি রাখছি, আমার খুব ঘুম পাচ্ছে।
ওই
বলছি না আর কোনো কথা না।
একটা কথা শুনে যা।
হুম, বল।
I love you.
I love you too. এখন ঘুমা।
গুড নাইট জান।
এইসব চান টান বলে আমাকে পটাতে পারবি না, ঘুমা তাড়াতাড়ি, গুড নাইট।
বিদায়টা অন্তত একটু ভালো করে দে।
আমার লক্ষ্মী সোনা জামাই, অনেক রাত হয়েছে, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, এখন ঘুমাবো। আপনি যদি এখন একটু অফলাইনে যাওয়ার মতো কষ্ট করেন তাহলে আমার ঘুমকে একটু কাছে ডাকতে পারতাম।
এইটা কি?
ভালো করে বিদায় নেওয়া। ও মা, আপনার কি পছন্দ হয়নি? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আর একটু সুন্দর করে বিদায় জানাই আপনাকে। আরে আমার কলিজা, আমার।
হয়েছে হয়েছে, আর লাগবে না।
আপনি খুশি তো আমার হবু জামাই?
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি খুশি আমি। এখন ঘুমান, আল্লাহ হাফেজ। কাল সকালে কথা হবে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন,
জি থাকবো, বাই।
বাই।